সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের যে ১১ নং অধ্যায় আছে পরিমাপ, সেটা থেকে অনুশীলনী যে ১২২ নং পৃষ্ঠায় যে সমস্যাগুলো রয়েছে ওই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো আজকে আমরা এখান থেকে তোমাদের এখান থেকে ১ এবং ২ এই দুইটা সমস্যার সমাধান করব, তারপর ৩ এবং ৪ পরবর্তী পর্বে আসবে। তো এখানে ১ নং প্রশ্নে যেটি আছে সেটি হচ্ছে খালিঘর পূরণ করি। তো এখানে কি আছে আমরা দেখব, এটা আছে সেন্টিমিটার আর এখানে আছে কি মিলিমিটার। তো এখানে আমরা দেখব, আমরা আগের যে পূর্বের যে অঙ্কগুলো আমরা সমাধান করেছি যদি সেগুলো মিস করে থাকো এগুলা প্লেলিস্টে যে দেখে আসতে পারো। তো এখানে যদি এগুলা দেখলে তোমাদের এটা খুবই সহজ মনে হবে। তো আমরা এখানে একটা মূল মন্ত্র ছিল, মূল মন্ত্রটা হচ্ছে যদি আমরা ছোটোর দিকে কনভার্ট করি গুণ করতে হবে, আর যদি বড়োর দিকে কনভার্ট করি তাহলে ভাগ করতে হবে। তো এখানে আমরা দেখেছি যে সেন্টিমিটার এটা হচ্ছে মিলিমিটার, তার মানে সেন্টিমিটার থেকে মিলিমিটার হচ্ছে কম। যদি কম হয় মানে ছোট হয়, তাহলে ছোট যদি হয় তাহলে আমাকে গুণ করতে হবে। তো এখানে আমরা কি গুণ করব, কত দ্বারা গুণ করব? এখানে হচ্ছে ৪ সেন্টিমিটার। তাহলে আমরা যে পূর্বের যে সূত্র শিখেছিলাম সেখানে কিন্তু আমরা দেখিয়েছি তোমাদেরকে যে ১ সেন্টিমিটার সমান হচ্ছে ১০ মিলিমিটার। তো ১ সেন্টিমিটার সমান যেহেতু ১০ মিলিমিটার হবে, তাহলে ৪ সেন্টিমিটার সমান এই ৪ ধারা, আমরা যদি ৪ ধারা আমরা ১০কে গুণ করি, কারণ আমরা মিলিমিটার হচ্ছে ছোট, আমরা ছোটটা বানাচ্ছি গুণ করব। এখন যদি আমরা গুণ করি তাহলে কত হবে, ৪ 10-এ ৪০ মিলিমিটার। এটা ১ নম্বর। তারপর এটা কি আছে আমরা দেখি কিলোগ্রাম থেকে গ্রাম। তো এখন কোন এককটা ছোট, এই এককটা ছোট, তাহলে গ্রাম ছোট। এখন আমাকে কি করতে হবে, ৫ দ্বারা গুণ করতে হবে। তাহলে কোনটাকে গুণ করব, আমরা গুণ করব হচ্ছে, আমরা আগে দেখি আমাদের যে সূত্রটা আছে সেটা হচ্ছে কত গ্রামে ১ কিলোগ্রাম। আমরা এখানে দেখেছি ১০০০ গ্রামে ১ কিলোগ্রাম। তো ১০০০ গ্রাম যেহেতু ১ কিলোগ্রাম হবে, তাহলে ৫ দিয়ে যদি আমরা এই যে ১০০০ এটাকে যদি আমরা ৫ ধারা গুণ করি তাহলে ৫ একে ৫ আর হচ্ছে 3টা শূন্য, তার মানে কত হলো ৫০০০ গ্রাম। তাহলে এটা হচ্ছে ৫০০০ গ্রাম। এটা ছিল আমাদের বড় থেকে ছোটতে কনভার্ট করা। তো এখন আমরা দেখি, এখন এটা যেটা আছে একটু খেয়াল করো, এটা হচ্ছে কি যে ৯০০০ গ্রাম এটা কত কিলোগ্রাম হবে। এখন আমরা দেখি গ্রাম থেকে কিন্তু কিলোগ্রাম বড়, যেহেতু গ্রাম থেকে কিলোগ্রাম বড় তাহলে আমাকে ভাগ করতে হবে। তাহলে কত দ্বারা ভাগ করব, আমরা এখানে যেভাবে একক বের করেছিলাম সেভাবে আমরা একক দ্বারা যদি আমরা বের করি তাহলে কত গ্রাম সমান ১ কিলোগ্রাম, তাহলে ১০০০ গ্রাম সমান ১ কিলোগ্রাম। তো আমরা এখন যেটা করব সেটা কি করব, ১০০০ দ্বারা, এই ১০০০ দ্বারা আমরা এটাকে ভাগ করব, কারণ আমরা বড়টা বানাচ্ছি। এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, ১ ধারা ৯কে ভাগ করলে কত হবে ৯, তার মানে এটা কত হবে ৯ কিলোগ্রাম।
আচ্ছা, তো আমরা এখন এখানে দেখি এটা হচ্ছে সেন্টিমিটার আর এটা হচ্ছে কি মিটার। তাহলে আমাকে খালি ঘরে বের করতে হবে কি মিটার। তার মানে মিটার কি বড় না ছোট? সেন্টিমিটার থেকে কিন্তু মিটার বড়, আমরা যেটা আগে পড়েছিলাম সূত্রতে। তাহলে আমাদেরকে বড়টা বানাতে হবে। বড়টা বানাতে হলে কি করতে হবে? ভাগ করতে হবে। তো আমরা ভাগ এখন কোনটাকে করব? এটাকে আমরা ভাগ করব, এই 300কে ভাগ করব। কত দ্বারা ভাগ করব? এখন আমরা এই সূত্রটা যদি আমরা একটু মনে করি, সূত্রটা কি শিখেছিলাম আমরা? 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো আমরা এটাকে 100 আমরা ভাগ করি। এখন যদি আমরা দিই 1 2, এইটা আমরা ভাগ করলাম, তাহলে কত হলো? 3 মিটার। এটা ছিল আমাদের 1 নং যে প্রশ্নটা আছে সমাধান করার জন্য 1 নংটা। তো আমরা 2 নংটা আমরা একটু দেখি। 2 নংটা আমি খাতায় লিখব। এখানে আমরা প্রশ্নটা যদি দেখি, বলছে মিটারে প্রকাশ করি। এখন কিন্তু এখানে কিন্তু আমাদের একটা কম্পেয়ার ছিল, আমরা বুঝতে পারতাম যে কোনটা মিটারে নিবে, কোনটা বড়র দিকে যাবে, কোনটা ছোট। এখানে আমাদেরকে কি করতে হবে? মিটারে প্রকাশ করতে হবে। তো যে এখানে বড় থাকতে পারে, ছোট থাকতে পারে, যেটাই থাকে আমরা মিটারে প্রকাশ করব। তো প্রথমটা এখানে কি আছে? 2 কিলোমিটার। আমরা এখানে লিখছি 1 নম্বরে ছিল কি 2 কিলোমিটার, 2 কিলোমিটার। সেটা আমরা কি প্রকাশ করব? আমরা এটাকে মিটারে প্রকাশ করব। তো আমরা যদি মিটারে প্রকাশ করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমরা কম্পেয়ার করতে হবে, মানে তুলনা করতে হবে যে কিলোমিটার থেকে কি মিটার ছোট না বড়। আমরা কিন্তু পেয়েছিলাম 1000 মিটার দিলে 1 কিলোমিটার হবে। তো 1000 মিটার দিলে যদি 1 কিলোমিটার হয়, তার মানে কিলোমিটার বড় আর মিটার হচ্ছে ছোট। তো মিটার যদি ছোট হয় তাহলে আমাদেরকে ছোট হলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে এটাকে আমরা গুণ করব। এখন কত দ্বারা গুণ করব? আমরা কিন্তু কিলোমিটারকে মিটার বানাচ্ছি, তাহলে কিলোমিটারকে যদি আমরা মিটার বানাই, এখন আমরা যদি এখানে যাই যে আমরা কি শিখেছিলাম, যেটা সূত্র 1000 মিটার সমান 1 কিলোমিটার, আমরা কিন্তু এইভাবে শিখেছিলাম, তাই না? তো এখন আমাদের গুণ করতে হবে 1000 দ্বারা। আমরা 1000 মিটার আমরা তৈরি করলাম, ঠিক আছে? তো এখন আমরা যদি গুণ করি 2 একে 2 আর হচ্ছে 2 3টা 0, তাহলে কি দাঁড়ালো এখানে 2000 মিটার। তো আমরা 1 নম্বরটা আমরা সমস্যার সমাধান করলাম। আর 2 নম্বর যেটি আছে, 2 নম্বরটা আমরা দেখি এখানে। তারপর তোমরা কিন্তু 3 এবং 4 নম্বর পারবা, কারণ হচ্ছে 1-এর মতোই হচ্ছে 3 আর 2-এর মতোই হচ্ছে 4-এর সমস্যা। তো আমরা 2 নম্বরটা কি আছে? 5 কিলোমিটার 320 মিটার। আমরা যদি একটু 2 নম্বরটা আমরা যদি দেখি, 2 নম্বরটা হচ্ছে 5 কিলোমিটার, 5 কিলোমিটার আর হচ্ছে 320 মিটার।
তো আমরা একটু আগে যেটা জানলাম, মানে কতক্ষণ আগে আমরা আগের যেটা করলাম সেটা হচ্ছে কি, এখানে আছে কিলোমিটার, তাহলে মানে আমাকে এটা কি করতে কনভার্ট করতে হবে মিটারে। তো মিটারে যদি আমি কনভার্ট করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, ছোট, আমি কিন্তু আগে প্রথমে চিন্তা করবো যে এটা কি ছোট নাকি বড়, আমরা কিন্তু ছোটর দিকে কনভার্ট করব। যেহেতু আমরা ছোটর দিকে কনভার্ট করব তাহলে আমাকে গুণ করতে হবে। তাহলে কি গুণ করব, এটার সাথে গুণ করব। এটার সাথে কত গুণ করব, আমরা একটু আগে যেটা জানলাম যে 1000 মিটার দিলে 1 কিলোমিটার হবে, তাহলে 1000 গুণ করব। তো এখন আমরা যখন 1000 দ্বারা গুণ করলাম সেটা কি হয়ে গেল, সেটা হয়ে গেল মিটার। এখন এখানে একটু খেয়াল করো, এখানে কিন্তু মিটার আছে। তো মিটার মিটার যদি আমাদের গণিতের মধ্যে সমজাতীয় রাশি হয় তাহলে যদি আমরা কি করতে পারি, যোগ করতে পারি, তাহলে এখানটার সাথে এটা আমরা যোগ করে দিব এত মিটার। তো এখন আমরা গুণ করি 5 একে 5 আর হচ্ছে 3টা 0, এটা 5000 মিটার হয়ে গেল, যোগ হচ্ছে 320। এটা মিটার আমি সংক্ষেপে লিখেছিলাম, তোমরা ইচ্ছা করলে এটা বড় করে লিখতে পারো। এখন আমরা যোগ করি 0 0 2 আর হচ্ছে 0 2 3 আর 0 হচ্ছে 3 আর হচ্ছে 5, তাহলে কত দাঁড়ালো এখানে 5320 মিটার। তো এটা ছিল আমাদের 2 নং সমস্যা। আশা করি তোমরা এখান থেকে 3 এবং 4 নং সমস্যা সমাধান করতে পারবে। তো আগামী ভিডিওটা হবে 3, 4, 5 এই তিনটা সমস্যা সমাধান করব, তারপরে অন্যগুলো। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই।